Hello guys, welcome back in jolsanchi.
তোমরা তো জানোই আমরা মামার বাড়িতে আছি। ভাবলাম চলো আমার মামার বাড়িটা তোমাদের সাথে একবার শেয়ার করে নিই, I mean ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা না এই রাস্তা থেকে শুরু করলাম, কারণ এর আগেরটা আমরা অতটাও জানি না। কিন্তু তোমরা গাছপ্রেমী হিসেবে জানোই, বাট আমার ভাই তার থেকে যে কত বিশাল প্রকৃতিপ্রেমী সেটা মামার বাড়ি দেখলে বুঝতেই পারবে।
এই যে সামনেই দেখ, এইয়া বড়, এটা কি গাছ?
বোগেনভেলিয়া, এটার কাটিংটাই সব থেকে সুন্দর। আমি না এতবার মামার বাড়ি এসেছি, এটাকে আমি খেয়ালই করিনি, আমি জানি অন্য কোনো গাছ। এইসব বাচ্চাটা আমাদের দেখছিল, সামনে আসতে চলে গেল। গাছগুলোকে কি বলবো,
এক এক করে।
থেকে শুরু করি একটা ধার থেকে। I think এটা বেল ফুলের গাছ।
হ্যাঁ,
এখন এদিকে আমার মুখের দিকে আমাদের গাছগুলোর কথা মনে আছে, লজ্জা পাওয়া উচিত। তারপরের এটা I think করবি, হ্যাঁ করবি ফুল, কামিনী।
করবি।
গাছের স্বাস্থ্যগুলো না পুরো আমাদের সাথে মানায়। ভাই তো রোগা, এই গাছগুলো আমাদের বাড়িতে হওয়া উচিত। ঝাউ গাছ, ওয়ান কাইন্ড অফ রঙ্গন। এই রঙ্গনটা আমাদের বাড়ি এখনো নেই। এটাও রঙ্গন, এটা বড় রঙ্গন।
এটা একটু একটু বড় ভার্সান।
হ্যাঁ, আচ্ছা এটা কি ফুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখতে না
ভীষণ সুন্দর দেখতে, আর কালারটা I think এটা টগর।
মনে হয়?
এটা কি গাছ আমি জানি না,
প্রচুর গাছ।
I think গন্ধরাজ।
হুম হুম হুম।
তার পাশেই হচ্ছে মন্দির। এখানে হচ্ছে ভ্যারাইটিস অফ রঙ্গন, তার মধ্যে না আমার ওই সাদাটা এত ভালো লেগেছে। আমি সাদা রঙ্গন প্রথমবার দেখলাম। আর হ্যাঁ, এই যে এই হচ্ছে রেন লিলি, যেটা কিন্তু আমাদের বাড়িতে এখান থেকেই নিয়ে যাওয়া হয়েছে।
আর মানি প্ল্যান্টটা দেখ একবার,
মানে দেখো মোটামুটি গাছ যেটুকু আছে খেয়াল করবে, এরকম আমাদের বাড়িতেও আমরা করার চেষ্টা করছি। ভাই একটা বসিয়েছে, আমাদেরও বলে এসেছে, আমরা নতুন ট্রাই করেছি।
আমার পছন্দের জিনিস।
ওটা জবা, তাই তো?
হ্যাঁ, ওটা জবা। তারপরে
এখানে একটা ঢেঁড়স সবে এসেছে। এখানে হচ্ছে অপরাজিতা, পেয়ারা। আচ্ছা এর সাথে অ্যালামন্ডা তোলা আছে, আমি না বুঝতে পারছিলাম না। এসো, এখানে তো ভাই অনেক রকম গাছের কলম করে রেখে দিয়েছে, আমি না গাছগুলো কোনটা কি গাছ বুঝতে পারবো না, তবে ওটা মনে হয় অশ্বত্থ গাছ রেডি হচ্ছে।
হুম,
এই
কত পেয়ারা হয়েছে দেখ,
আমি না ছাদে একটা দেখাবো, হাত বাড়িয়ে পারা যাবে। এবার আসল জায়গা বোগেনভেলিয়ার বাগান, পুরো আমাদের দু তিনটে নিয়েই ভাবি আমরা কত গাছ লাগিয়ে ফেলেছি। আর এই গাছগুলোর মানে আমি আমাদের গাছের সাথে শুধু একটাই তফাৎ পাই, সেটা হচ্ছে স্বাস্থ্য।
প্রচুর প্রচুর।
মানে দেখেই মনে হবে
আচ্ছা, তোমার কাছে কত রকমের বোগেনভেলিয়া আছে? কত রকমের মানে কটা?
কত রকম,
দশটা, বারোটা, এগারোটা?
বল না।
সব আলাদা আলাদা।
হাই দেখো না, সব আলাদা আলাদা।
ওরে বাবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
এক দুই
তাহলে ওই দুটো এক।
নয় দশ এগারো বারো তেরো, তেরো এখানেও আছে, মোটামুটি কুড়ি পঁচিশ রকম, আমি আর গুনতে পারছি না।
মোটি।
আচ্ছা এই গাছটার নাম কি?
না
এই গাছটা না আমি একবার দেখেছিলাম, বাট আমার আর হয়ে ওঠেনি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা জারবারা,
হুম, গাড়ি না।
I think এটা জারবারা, এটা
হ্যাঁ, জারবা জারবা জারবেরা।
হ্যাঁ,
জারবারা।
সেখানে রজনীগন্ধা হয়েছে দেখ, আর আমাদের রজনীগন্ধা ফুটছেই না।
এটা কি গাছ ভাই? এই ছোট পাতাটা এটা
ওইটাও কাগজ ফুল।
কাগজ ফুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সে পিঙ্ক কালারের হবে।
কাগজ ফুল। বাবা থোকা থোকা না, ওই জন্য পাতাটা একটু ছোট ছোট।
হুম, এদিকেও প্রচুর গাছ।
আর এই যে অ্যালামন্দার এই কালারটা কি সুন্দর। আমাদের না একদিন ওই কাগজ ফুলের সিজনে আসতে হবে, যখন মানে ফুল ফুটে পড়ে থাকবে। আর এটা ধুতরা, তাই না?
হুম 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 হুম,
ভাই মারাত্মক শিবভক্ত,
আমার না এই রজনীগন্ধাগুলো দেখেই বলেছে।
ওদের স্বাস্থ্য দেখ। আর আমাদের রজনীগন্ধাগুলোর কথা ভাই, মানে ভাই আমাকে পটাশ দিয়ে দিয়েছে, তবে আমি জানি আমাদের ওই পটাশে এরম রজনীগন্ধা হবে।
হ্যাঁ, দা হওয়া সম্ভব নয়। হ্যাঁ, মারাত্মক মারাত্মক। এখানে প্রচুর লঙ্কা, সব লঙ্কা গাছ তো।
আর ওইটা কি গাছ বলতো, ওই কচি কচি পাতাটা?
হ্যাঁ, এই ফুলটা কি গো? ওই সামনেও দেখলাম একটা। ও না, এইটা তো মাধবীলতা,
মাধবী লতা। মাধবী তো না, লতা নেই বেশি হয়।
এ ডান্ডাই হয়ে গেছে।
এবার ভেতরে এসো। শুরুতেই বাইক, এটা হচ্ছে আমার দিদা।
হাই, কেমন আছো?
ভালো আছি, ভালো আছি,
আসতে বাবা।
ভালো আছি।
মামা বাড়ির আদর।
আচ্ছা খেয়ে নে, খেয়ে নে, তুই গাল লাগতে পারছিস না।
চাল ধুচ্ছি, ভাত বসাবো।
পুজো, পুজোর জল। মামার বাড়িটা পুরোটাই এল প্যাটার্নে করা। সো এদিকে একটা ঘর, এদিকে একটা ঘর, এখানে রান্না হয়, বাথরুম, এখানে একটা টেবিল আছে, আর এদিক দিয়ে সিঁড়িটা উপরে গেছে। চলো প্রথমে দেখাই, এটা তো দিদার ঘর। এবার আসল জায়গায় নিয়ে যাই। এই হচ্ছে ঠাকুর ঘর। এই সিংহাসনটা মামা স্পেশাল ভাবে করিয়েছে। সিরিয়াসলি, রাতে যখন লাইট টাইট গুলো জ্বলে না, আরো বেশি সুন্দর লাগে। এখানে একটা ঘর, আপাতত এখানে মামা পিসিমাই থাকে।
এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে।
এটা হচ্ছে রান্নাঘর। আর আজকে এদিকে এদিকে মাংসটা আজকে আমি বানাচ্ছি। ওপরটা না খুব রিসেন্ট হয়েছে। আমার ছোটবেলার মামার বাড়ি বলতে নিচের তলায়। উপরেও আপাতত দুটো ঘর উইথ বাথরুম, পুরোপুরি এখনো সাজানো গোছানো কমপ্লিট হয়নি, যেহেতু নতুনই হয়েছে। এটা হচ্ছে ভাইয়ের ঘর উইথ টেবিল ফ্যান। চলো
ওর পাশে একটুখানি।
একটুখানি বারান্দা, বাট খুব সুন্দর। এখন আপাতত স্টোর রুম হয়ে গেছে।
হুম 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 হুম
আর এটাকে মোটামুটি গেস্ট রুম বলতে পারো। এটাতে তো আজকে আমরা ছিলাম। এই সুযোগে না আমি তোমাদের একটা গল্প বলে দিই। পিসিমা এতই ভুলো মোনা, এতই কম উপরে ওঠে। লাস্ট টাইম যখন এসেছিলাম, রুম্পা উপরে ছবি তুলে নিয়ে গিয়ে না পিসিমাকে বলছে, পিসিমা দেখো ছবিটা। পিসিমা বলছে এটা কার বাড়ি? মানে পিসিমা নিজের উপরের বাড়ি পিসিমা নিজেই চিনতে পারেনি। উপরের ছাদটা ছিল না আমাদের কাছে স্বর্গ, মানে শীতকালে ভাইয়ের গাছে ভর্তি থাকতো।
হুম হুম হুম।
তবে কি বলতো, পিসিমা বলছিল ছাদে নাকি অল্প অল্প জল বসছে, তাই ওই টবগুলোকে নামিয়ে দিয়েছে। অল্প গাছের এখনো আছে কিংবা পড়ে আছে,
কত ছোট্টটাই কত ফুল ফুটেছে দেখ। আর আমাদের
ওখানেও কিছু কিছু আছে। বাবা কত সুন্দর এই বোগেনভেলিয়াটা।
দাঁড়া দাঁড়া থেকে নিয়ে চলে যাবো বাড়ি।
ওই তো একটা ছোট্ট মতো আছে।
আমার বাড়ির হোম ট্যুর আমরা ছাদেই শেষ করলাম। নেক্সট টাইম যখন আসবো তখন আশপাশটাও ঘুরিয়ে দেখিয়ে দেবো।